আসসালামু আলাইকুম। আ প্রিয় দর্শক, আ সকলে কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে চলে আসলাম বাইক বাড়ি হাটে। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ বাইক নিয়ে এখানে আসেন। তো এখানে সপ্তাহে একদিন হয়, সপ্তাহে শুক্রবার। লোকেশনটা হচ্ছে মিরপুর দশ মেট্রো রেলের এদিকেই। মেট্রো রেলকে কাউকে এসে জিজ্ঞেস করলে দশ নম্বর তো হচ্ছে আপনাদের বলে দিবে যে কোথায় বাইক হাট হয়। তো এটা দশ নম্বর। এখানে বাইকের কন্ডিশনগুলো সব কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে এটা একটা পালসার বাইক। তো প্রত্যেকটা বাইকের মাথায় মানে বাইকের সব কিছু কন্ডিশন দেওয়া আছে, কত কিলোমিটার চলছে, কত প্রাইস, কত সালের মডেল, কত টাকা বিক্রি করবে, মানে অল টু এভারেজ দেওয়া আছে। তো আপনারা দেখতে পারবেন আর নিতে পারবেন। এখানে প্রত্যেকটা বাইকের কন্ডিশনগুলো এখানে দেওয়া আছে। বাইকগুলো খুবই চমৎকার। তো যারা হচ্ছে বিক্রি করে ফেলবেন এখানে বা যারা হচ্ছে কিনবেন তারাই এখানে আসেন বাইকগুলো দেখার কিংবা কেনার জন্য। বাইকগুলো প্রাইসই অনেক রিজনেবল এবং কন্ডিশনগুলো দেওয়া আছে, তো আপনারা দেখে শুনে তারপর এখান থেকে নিতে পারবেন। তো যারা যারা নেবেন সকলেই আসবেন। আর হচ্ছে আমার পেজটাকে সবাই ফলো করে দেবেন। Thank you.